আলেম, এদের একটাই অপরাধ, কেন কোরআনের কথা বলে, কেন মদিনার দালালি করে, আমেরিকার দালালি কেন করে না? কথা কোন ঠিক কিনা? আমার আব্বাজানেরা, যুবক ভাইরা, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ। এ মুসলমান, এই দেশের মানুষ সঠিক বিচার চায়। সুলাইমান নবীকে আল্লাহ তাআলা রাজশাহী বাদশাহী দিয়েছিল, সুলাইমান নবীকে আল্লাহ বাদশাহী দিয়েছিল। সেই মর্মে একটা আয়াত আল্লাহ তাআলা জানায় দেয়, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দুনিয়ার ভিতরে সুলাইমান নবী চেয়ার পায়, অহংকারী ভাব, প্রজাদেরকে ডাক দিয়া কয়, প্রজারা, আমি সুলাইমান বিবাহ করব, আমার জন্য একটা মেয়ে দেখো চার গুণওয়ালা। কয় গুণ? হাত দেখাই কয়? হ্যাঁ মুরব্বী, কয় গুণ? ঠিক আছে। সুলাইমান নবী ডাক দিয়ে কয়, ও প্রজারা, আমি সুলাইমানের যিনি বিবি হবে তার ভিতরে চারটা গুণ থাকতে হবে। চার গুণ। কয় গুণ? অপারেটর শুনতেছে কায়দা মতো, আমি ঠিক করবো না, তারা গেলেও সমস্যা নেই, কথা কয় না। হ্যাঁ, চার গুণ। এক নম্বরের গুণ সুন্দরী গুণ থাকতে হবে, সুন্দরী। কোন দাড়ি? দ্বিতীয় নম্বরে আমানতদারি, তৃতীয় নম্বরে দিনদারি, চতুর্থ নম্বরে ভালো বংশধারী মাইয়া হতে হবে। বেশ কিছুদিন পর সুলাইমান নবী ডাক দিয়া কয়, প্রজারা কি খবর বলবো? পিপাসা না থাকলে পানি দিলেও তো খাইবে, ক্ষুধা না থাকলে ভাত দিলে ভালো লাগে না। প্যারালাইসিস হয়, ডায়াবেটিস হয়, সরা সরা সরা, আমেরিকার ভাইরাস লাগছে, ভারতের ভাইরাস লাগছে, এই জন্য কোরআন ভালো লাগে না, এই জন্য জবানও খোলে না। কথা কন ঠিক কিনা? আমার আব্বা জানেরা, যুবক ভাইরা, সুলাইমান বেশ কিছুদিন পর ডাক দিয়া কয়, কি খবর ও প্রজারা, কোন খবর আসেনি? কয়েকটা মেয়ে আপনার কাছে চিঠি দিছে, সুলাইমান আপনার কাছে একটা চিঠি দিছে, একটা গরিবের মেয়ে, দাও দেখি দাও। সুলাইমান নবী খুললে দেখে এক নম্বরে দিনদারি, দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারি, চার নম্বরে দেখে জাল্লা বংশের মাইয়া। কোন বংশের মাইয়া? আর সুলাইমান বিবাহ করতে চায় ভালো বংশের মাইয়া। চার নম্বরের শর্তটা দেখেই সুলাইমান নবী চিঠিটা ছিঁড়ে ফেলায়। আমার মালিক রাগ হয়ে যায়, সুলাইমান তোমাকে আমি আল্লাহ অত ইজ্জুমান তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আমি আল্লাহ ইজ্জত দেই, আমি আল্লাহ আবার ইজ্জত কাইরা নেই, আমি আল্লাহ ক্ষমতা দেই, আমি আল্লাহ ক্ষমতা ছিনায় নেই। হ্যাঁ, অবজ্ঞা কাউরে করিও না। আমি জীবনে ভাবি নাই, আমি কিন্তু একজন কৃষকের ছেলে, এই যে হাতের ভিতরে প্রমাণ। মা একশো টাকা দিতে আমার কষ্ট হতো রে বাবা। আল্লাহ হেলিকপ্টার দিয়ে ঘুরায়, বিমান দিয়ে ঘুরায়, এত টাকার গাড়ি দিয়ে আল্লাহ ঘুরায়। এটা আবার কিছু ভাইরাস মার্কা লোকদের জ্বালা। মিজান ভাইরে আল্লাহ এত কেন টাকা দিল, আমার কেন দিল না? এতে জালে জলে জলে, এই জাল জ্বালা, এই জলা পোড়া বাদ দিবি, আল্লাহর কাছে দোয়া করবি, আল্লাহ ওরে আরো দাও, আরো দাও, তোমার বংশের ভিতরে আল্লাহ আরো দিয়ে যেতে পারে। কথা কও ঠিক কিনা? আমার আব্বা জানেরা, আলামিন সাহেবের আল্লাহ এত জায়গায় ঘুরায়। এই চোদ্দ বছর রংপুর, কুড়িগ্রাম, ভুরুঙ্গামারি, নাগেশ্বরী, চিলমারি, রাজারহাট, উলিপুর, পঞ্চগড়, তেতুলিয়া, ঠাকুরগাঁও, দিনাজপুর, সৈয়দপুর, গাইবান্ধা, বগুড়া, নাটোর, রাজশাহী, ঝিনাইদহ, যশোর, খুলনা, বরিশাল, নোয়াখালী, ফেনী, কসকা, কুমিল্লা, চাঁদপুর, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, চট্টগ্রাম, ময়মনসিংহ, শেরপুর, মুক্তাগাছা, জামালপুর, কটিয়াদি, গোলগাঁও, ফুলবাড়িয়া, নরসিংদী, বিবাড়িয়া, হবিগঞ্জ, সিলেট, ভারতের উনত্রিশটা প্রদেশ, মক্কা, মদিনা সহ আল্লাহ এই সাতত্রিশ বছরের চোদ্দ বছর এই মাহফিল ময়দানে মেয়েরা ফাঁক হয়ে গেছে, ব্যথায় জর্জরিত হয়ে গেল। গাড়ির ভিতরে ভাইজানের গাড়ির ভিতরে ভৈসা ট্যাবলেট মাইরা আসলাম, তোমাদের মাঝে আসছি আমার মাওলার সাথে তোমার সাথে একটা কালেকশন করায় দেওয়ার জন্য। আসো, সুলাইমান নবী চিঠি চিরা ফালায়, সুলাইমান নবীকে আল্লাহ তাআলার রাস্তার ভিতরে নামায় দেউ, ক্ষমতার থেকে টান দিয়ে জাল্লের বাড়ি নিয়ে ক্ষান্ত করবো। ও শোনো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হাম্মাম খানায় ঢুকলেন, গোসলখানায় ঢুকলেন। খাদেম প্রত্যেকটা নবীর আল্লাহ এক একটা মুজিজা দিছে, বিশ্ব নবীর আল্লাহ কোরআন মুজিজা দিছে, মুসা নবীর লাঠি মুজিজা দিছে, এ সুলাইমান নবীর আংটি মুজিজা দিছে। আংটি কোনটি?
আংটি।
আরেকটু আছে। আমি তো জামাইরে আংটি দিয়ে লঙ্গিও দেন না, কথা কয় না। আজকে দেখবেন এই আংটি কোথায় যায়। শেষ পর্যন্ত দুই চার মিনিটের ভিতরে শেষ করবো ইনশাল্লাহ। সামনে অনেক তবু লম্বা আলোচনা আছে, শুনবেন না ভাববেন? শুনবেন? আমার আব্বা জানেন সুলাইমান নবী খাদেমের হাতের ভিতরে আংটি দেয়, ধরো আংটি দাও, দিয়ে গোসলখানায় ঢুকছে। এদিকে সুলাইমান নবীর আকৃতি ধইরা একটা দুষ্ট দুষ্কৃতী জিন আইসা খাদেমের ডাক দিয়ে কয়, দাও আংটি দাও। আংটি নিয়ে গেছে। নকল সুলাইমান জিন আংটি বইরা রাজ সিংহাসন চালায়। এক বছর চালাইতে না চালাইতে দুর্ভিক্ষ লেগে যায়। এ পাবলিকেরা ধাওয়া দেয়, হেলিকপ্টার তো দূরের কথা, রিস্কায় ওঠারও সুযোগ নাই। সুলাইমান নবী, এ সুলাইমান।